বাহারাইনে বাংলাদেশিদের ভিসা চালু নিয়ে ইতিবাচক সাড়া দিয়েছে বাহারাইনের পররাষ্ট্রমন্ত্রী। বাহারাইনে অবস্থানরত বাংলাদেশিদের জন্য ভিসা প্রক্রিয়া সহজীকরণ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল লতিফ বিন রশিদ আল জায়ানি এবং বাহারাইনে নিযুক্ত বাংলাদেশ দূতাবাসের chargé d'affaires A K M Mohiuddin কায়েসের মধ্যে। বাহারাইনের পররাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এই বৈঠকে দুদেশের কূটনৈতিক, বাণিজ্যিক ও মানব সম্পদ সংক্রান্ত সম্পর্ক আরও দৃঢ় করার বিষয়ে আলোচনা করা হয়। বিশেষ করে বাংলাদেশি নাগরিকদের জন্য ফ্যামিলি ভিসা সহ সব ধরনের ভিসা চালু করার অনুরোধ জানান chargé d'affaires. Chargé the অ্যাফেয়ার্সের অনুরোধের পরিপ্রেক্ষিতে বাহারাইনের পররাষ্ট্রমন্ত্রী আশ্বস্ত করে বলেন, বিষয়টি তিনি প্রধানমন্ত্রী সালমান বিন হামাদ আল খলিফার নজরে আনবেন এবং এর ইতিবাচক সমাধানের চেষ্টা করবেন। বৈঠকের শুরুতে বাহারাইনের ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী বরাবর বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাঠানো অভিনন্দন বার্তা গ্রহণ করেন বাহরাইনের পররাষ্ট্রমন্ত্রী। এই বার্তায় বাহরাইনের জাতীয় দিবস, রাজা হামাদ বিন ইসা আল খলিফার সিংহাসনে আরোহণের পঁচিশ বছর পূর্তি এবং বাংলাদেশ বাহরাইনের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তির কথা উল্লেখ করা হয়। এছাড়া দূতাবাস কর্তৃক আয়োজিত বিভিন্ন সচেতনমূলক কার্যক্রম, স্বাস্থ্যসেবা ও আইনি সহায়তা প্রদানের প্রশংসা করেন বাহরাইনের পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, Bangladesh Bahrain friendship cricket cup, Gulf football আসরের ফাইনাল ম্যাচ প্রদর্শন এবং বাংলাদেশ ফেস্টিভ্যাল আয়োজন দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও শক্তিশালী করবে। বৈঠক শেষে chargé d'affaires Bangladesh Bahrain কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে যৌথ লোগো ও বিশেষ প্রকাশনা উন্মোচনের জন্য বাহরাইনের পররাষ্ট্র মন্ত্রণালয়কে ধন্যবাদ জানান। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News.